আজকে আমাদের আলোচ্য বিষয় কি বলতো দেখি? School service commission. তোমাদের অনেকে এই বিষয়ে আমাকে প্রশ্ন করেছো, প্রচুর প্রশ্ন এসেছে। তো বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততার দরুন তোমাদের এই বিষয়টা নিয়ে আমার আলোচনা করা হয়ে ওঠেনি। তো তোমাদের প্রত্যেকে প্রচুর ক্যান্ডিডেট যারা যারা মাঝে মাঝেই ফোন করো এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে এই প্রশ্নটা এখন খুব প্রাসঙ্গিক হয়ে গেছে। সেটা কি? সেটা হচ্ছে স্যার, স্কুল সার্ভিস কমিশনসের তো আপার প্রাইমারির যে প্রবলেমটা ছিল সেটা তো ক্লিয়ার হয়ে গেল, তার মানে কি এইবারে কি ভ্যাকেন্সি আসতে পারে? হ্যাঁ, ভ্যাকেন্সি কি আসার সম্ভাবনা দেখা যাচ্ছে? তো সেইটা নিয়ে আজকে আমাদের পুঙ্খানুপুঙ্খ আলোচনা। তো আমরা এখানে দুটো জিনিস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে অনেক ক্যান্ডিডেট এটা আমাকে বলছে যে স্যার এখানেও কি করাপশানস ঢুকে গেছে, যে অনেকজন যাচ্ছেই না, তাদেরকে কি অন্য কোনো চাকরি দেওয়া হয়ে গেছে? তো বিভিন্ন ইস্যু, তার কারণ বোঝাই যা, এটা বুঝতেই পারছো যে আমাদের রাজ্যে কোনো কিছু ঘটনা ঘটলে আমরা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ি। তার কারণ চাকরি দিচ্ছে, চাকরি নিচ্ছে না, মানে নিবে না, এইরকম মানসিকতা তো অন্য কোনো রাজ্যে ঘটতে পারে না, এটা আমাদের রাজ্যেই ঘটে। ঠিক আছে, তো চাকরি নিচ্ছে না, এবার এর পেছনে একটা গভীর রহস্য আছে। যদি আমি সেটাকে একটু উদ্ঘাটন করার চেষ্টা করি, দেখো আপার প্রাইমারিটার এক্সামটা হয়েছিল দু হাজার ষোলো সালে, এখন কত? এখন সালটা হচ্ছে দু হাজার চব্বিশ। এটা কি কেউ উপলব্ধি করেছে যে এইট ইয়ার চলে গেছে, আট বছর চলে গেছে? আট বছর একটা চারটিখানি ব্যাপার না একটা গভর্নমেন্ট সার্ভিসের ক্যান্ডিডেটের ক্ষেত্রে। ঠিক আছে, আমি ছেড়ে দিলাম, আট বছর চলে গেছে সেটা কোনো ব্যাপার না, তারা নিয়োগ পেল, খুব ভালো বক্তব্য। এইবার আমাদের প্রশ্নটা অন্য জায়গায় উঠে আসছে। তার মানে এই আট বছরের মধ্যে যারা যারা যায়নি তারা কোনো না কোনো গভর্নমেন্ট সার্ভিসে ঢুকে গেছে। তার কারণ প্রচুর সেন্ট্রাল স্টেটে প্রচুর গভর্নমেন্ট এক্সাম হয়েছে, তারা ঢুকেছে, অথবা তারা তাদের নিজস্ব মানে সংস্থা তৈরি করেছে, সেখানে তারা হয় ব্যবসা করছে অথবা কোনো কিছু করছে, নাহলে এরকম ঘটার কারণ নয়। এবার প্রশ্ন হচ্ছে আপার প্রাইমারি তো স্যার উইদিন টু মান্থস তো শেষ হয়ে যাবে, তার মানে কি আমরা দু হাজার পঁচিশ নাগাদ দু হাজার পঁচিশ নাগাদ আমরা কি একটা মানে ই করতে পারি, আমরা কি একটা মানে আমাদের দু হাজার পঁচিশের রেসপেক্টে আমরা কি একটা অনুমান করতে পারি যে আমাদের এসএসসি নোটিফিকেশানস আসবে? দেখো, তার কারণ এইটা সবাই কেন বলছে আমি বুঝতে পারছি, তার কারণ প্রত্যেককেই সাবজেক্ট তৈরি করতে হবে। সাবজেক্ট কিন্তু অলরেডি অনেকে তৈরি করেছিল। টু থাউজেন্ড এইটিনে একটা নোটিফিকেশান এসেছিল, সেই নোটিফিকেশান দেখার পর অনেক ক্যান্ডিডেটই সাবজেক্ট তৈরি করেছিল। তারপর যে কাজ সেই, এই ঘটনা যে ঘটবে কেউ কিন্তু ভাবতে পারেনি। আমাদের রাজ্য সরকারের উদাসীনতা ব্যাপকভাবে পরিলক্ষিত হয়। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের একটা কথা বলি, দেখো আপার প্রাইমারিতে আপার প্রাইমারিতে তোমাদের আপাতত কোনো এখন সমস্যা নেই, এই সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু নাইন টু টুয়েলভে যে এটার কোনো সমস্যা ছিল না, এইটার এখন সুপ্রিম কোর্টে একটা কেস চলছে। এবার দেখো কেসটা চলছে, কেসটাতে ভালো হোক খারাপ হোক যাই হোক চলছে, তো একটা অনগোয়িং কেসের ফাইসালা না হওয়া অবধি, ঠিক আছে, কারণ এইখানে হাইকোর্ট তাদেরকে বলা হয়েছিল, হাইকোর্ট তাদের বলেছিল যে নাইন টু টুয়েলভের যে একসাথে তাদেরকে আবার নতুন বিজ্ঞপ্তিতে ফর্ম ফিল আপ করতে হবে, নতুন ক্যান্ডিডেটদের সাথে পরীক্ষায় বসতে হবে, সেই জন্য তারা সুপ্রিম কোর্টে যায়। এটা অনগোয়িং কেস, এটা অনগোয়িং রিক্রুটমেন্ট না, অনগোয়িং কেস, এবং এই কেসটার ইম্প্যাক্ট পরবর্তী কেসে একটা পরবর্তী এক্সামে ব্যাপকভাবে পড়বে। তো এই কেসটা নাম এটা অবধি নাইন টু টুয়েলভের আসবে না নোটিফিকেশান, যেটুকু আমি জানতে পেরেছি। কিন্তু আপার প্রাইমারি নোটিফিকেশান আসতে পারে, যেভাবে প্রাইমারি টেট যেভাবে প্রাইমারি টেট ইয়ারলি হচ্ছে ইয়ারলি হচ্ছে আপার প্রাইমারি টেটও কিন্তু ইয়ারলি হওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। রিক্রুটমেন্ট হবে কি না কেউ বলতে পারবে না, বাট আপার প্রাইমারি টেট হতে পারে, সেটা দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁচিশ থেকে হতে পারে। এবার আমি তোমার কথা বলি, ইয়ারলি না হোক ইয়ারলি না হোক তবুও আমি তোমাদের একটা কথা বলছি, দু হাজার পঁচিশ সালে একটা আপার প্রাইমারি টেট হবে, হবেই। তুমি লিখে নাও, আমি তোমাকে দিলাম, এটা তুমি লিখে নেবে। এবার আমি তুমি তুমি বলতে পারো স্যার কিসের পরিপ্রেক্ষিতে বলছো, আমি আমার সিক্স সেন্সে বলছি, কনসেপ্টে বলছি। দু হাজার ছাব্বিশ তুমি দেখো, দু হাজার ছাব্বিশে তাদের ইলেকশনস আছে, ঠিক তার আগে আগে পঁচিশের আগে আগে তারা সমস্ত কেস মিটমাট করে যাচ্ছে, তারপর পঁচিশে এসে বিজ্ঞপ্তিটা দেবে। আর আমি তোমাদের বলি, তোমরা আপার প্রাইমারি টেটের প্রিপারেশনস না করতে যদি এখন যদি না করতে শুরু করো, না করো না, বাট তোমরা সিটেটকে দেখে পড়াশোনা করো, সিটেটের প্রিপারেশনস তোমাকে আপার প্রাইমারি প্রিপারেশনসকে অনেকটা হেল্প করবে। আর এটাও হতে পারে প্রতিটা স্টেটের মতো এটাও হতে পারে যে যদি তোমাদের আপার প্রাইমারি টেটের প্রিলিমিনারি মানে টেট, তারপরে যদি মেন কোনো এক্সাম হয়, এরপরে যদি একটা মেন এক্সাম বলে কোনো এক্সাম হয়ে থাকে, বা তারা যদি তৈরি করে যে একটা টেস্ট বা একটা অল ওভার টেস্ট একটা মানে বিহারের মতো তৈরি করে, তখন কিন্তু যারা যারা সিটেট কোয়ালিফাই তাদেরকেও কিন্তু এলিজিবল করতে পারে। আমি আবারও বলছি, যদি শুধু টেট দিয়ে পরীক্ষা হয়, শুধু টেট দিয়ে পরীক্ষা হবে না, তার কারণ সাঁওতালি মিডিয়ামে হয়নি, তো আমাদের বাংলা ইংলিশ ডেসক্রিপটিভটা উঠিয়ে দেবে, ডেসক্রিপটিভ থাকবে না। যদি আমি ধরলাম যে এরা দুটো স্টেজ অফ এক্সাম রাখে, একটা হচ্ছে টেট আর একটা হচ্ছে মেন এক্সাম, দুটো স্টেজ অফ এক্সাম রাখে, তাহলে এটা মাথায় রাখবে যে তোমাদের এই জায়গায় টেটের জায়গায় সি টেটকে তারা কোয়ালিফাই বা ই দেবে, তার কারণ এটা দিয়ে তো জাস্ট এলিজিবিলিটি পাচ্ছে, মেন পরীক্ষায় তাদের এখানে ভবিতব্য বলা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমরা কিন্তু যারা যারা আপার প্রাইমারি প্রিপারেশনস করবে বা করতে চাও তাদেরকে আমি বলবো সিটেটকে টার্গেট করো। সিটেটের ফর্ম ফিল আপ চলছে, সিটেটের ফর্ম ফিল আপ করো এবং সিটেটের ঠিকঠাকভাবে পড়াশোনা করো, তাহলে তোমাকে আপার আপার প্রাইমারি দু হাজার পঁচিশ সালে নেওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট। তারা চাকরি দেবে কি না আমি জানি না, কিন্তু তারা অবশ্যই একটা, যেমনভাবে তোমাদের বাইশ সালে প্রাইমারি টেট নিয়েছে এখনও অবধি নিয়োগ দিতে পারেনি, ঠিক সেই রকমভাবেও তারা ইলেকশনসের আগে একটা আপার প্রাইমারি টেট নেবে। আমি তোমাদের বলে দিলাম, তোমরা ভাববে। আর নাইন টু টুয়েলভ ডিপেন্ড করছে সেই কেসটা কবে মিটছে। এবার চন্দ্র ডিওয়াই চন্দ্রচূড় খুব শীঘ্রই রিটায়ার করবে, পরব এই কেসটা পরবর্তী চিফ জাস্টিসের কাছে যাবে কি না সেটা এখনই মানে প্রাসঙ্গিক নয় বা এখনই বলা সম্ভব নয়। তো ফলে ডিপেন্ড করছে সেটা কবে মিট মিট মানে মিটমাট হবে। যদি মিটে যায় খুব দ্রুত তাহলে কিন্তু একসাথে নোটিফিকেশান আসার একটা সম্ভাবনা আছে। যে যাই বলুক নোটিফিকেশান একটা আসার সম্ভাবনা আছে। ইতিমধ্যেই একটা কথা বলে দেই, টু থাউজেন্ড এইটিনে যে একটা তোমার হচ্ছে আমাদের যে স্কুল সার্ভিস এসএসসি একটা নোটিফিকেশান জারি করেছিল পার্থ চট্টোপাধ্যায়ের সময়, যে খুব দ্রুততার সাথে নোটিফিকেশানস নাইন টু টুয়েলভের আসছে, সেই নোটিফিকেশানসটাকে নিয়েও মামলা হয়েছে। সেই মামলার জন্য বিভিন্ন গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, তো তোমরা সেখানে যুক্ত হতে পারো। যদি বলো তো আমি আমার কাছে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের দিতে পারি। আমি জানি না আমি কতটুকু দিতে পারবো, যারা অ্যাডমিন আমি তাদের নাম্বার আছে, আমি তোমাদের দিতে পারি, তোমরা যুক্ত হতে পারো। সেইখানে তারা কিন্তু একটা ফাইট করছে এবং সেই রেসপেক্টে যদি একটা কিছু পজিটিভ সুরাহা আসে তাহলে তোমরা সবাই সেটার উদ্গীরণ করতে পারবে। ঠিক আছে, তো এই ছিল আজকের আলোচনা। অনেকজনই এই প্রশ্নটা করছিল যে স্যার এসএসসি রিক্রুটমেন্ট কি আসতে পারে, সেই প্রসঙ্গেই আজকের এই ভিডিও, এবং আশা করছি এই ভিডিওটির মারফত সমস্ত রকমের তথ্য তোমাদেরকে ক্রিস্টাল ক্লিয়ার করতে পেরেছি। সবাই খুব ভালো থেকো, দেখা হবে আবার কোনো পরবর্তী ইন্টারেস্টিং টপিক নিয়ে। সবাই আজকে এইটুকুই।